নবীনগর বাজার ব্যবসায়ী কমিটি নির্বাচনে সহ সাধারণ সম্পাদক পদে রাসেল মোশাররফ ব্যবসায়ীদের দোয়া ও সমর্থন চেয়েছেন।
Voice of nabinagar TV, বিশ্বজুড়ে নবীনগর।
নবীনগর থেকে মোহাম্মদ চান বাদশার পাঠানো ভিডিও তথ্যে বিস্তারিত। ঐতিহ্যবাহী নবীনগর বাজার ব্যবসায়ী কমিটি নির্বাচনে সকল ব্যবসায়ীদের কাছে দোয়া, সহযোগিতা ও সমর্থন চেয়েছেন রাসেল মোশাররফ। তিনি আধুনিক স্বয়ংসম্পূর্ণ স্মার্ট বাজার ব্যবস্থাপনা গড়ার প্রত্যয় নিয়ে উক্ত নির্বাচনে সহ সাধারণ সম্পাদক পদে অংশগ্রহণ করার লক্ষ্যে গত ছাব্বিশে জুন বুধবার নবীনগর বাজার ব্যবসায়ী আহ্বায়ক কমিটির কাছ থেকে একশো টাকা মূল্যে তার ফর্ম সংগ্রহ করেন। শিবপুর ইউনিয়নের সাবেক সফল চেয়ারম্যান মরহুম আবুল বাশার বাসির সাহেবের সুযোগ্য উত্তরসূরি ও জনতা ব্যাংক নবীনগর বাজারের কর্মকর্তা মরহুম আবুল ফজল ফুলমিয়া সাহেব এবং বীর মুক্তিযোদ্ধা সাবেক কমান্ডার মরহুম আব্দুল হক চেয়ারম্যান সাহেবের ভাতিজা রাসেল মোশাররফ নবীনগর বাজারের আধুনিক সমবায় সুপার মার্কেটের বেবি হাট টপস গ্যালারির স্বত্বাধিকারী।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি রাসেল মোশাররফ, আসন্ন নবীনগর বাজার কমিটির নির্বাচনে আমি সহসাধারণ সম্পাদক পদপ্রার্থী। নবীনগর বাজারের সকল ব্যবসায়ী ভাইদের নিকট আমি দোয়া ও সমর্থন প্রত্যাশী। সেই সাথে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Adibul Talukdar, voice of Nabinagar T V.